হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো বন্ধুরা, আজকে আমি দুপুরবেলায় কী রান্না করেছি। এখানে করেছি ভাত, রোজই তো এটা হবে, এটা না হলে তো আর চলবে না বলো। আর এখানে করেছি কুমড়ো দিয়ে মুসুর ডাল। দেখো ডালটা কি ঘন হয়ে গেছে। আমরা অবশ্য পাতলা ডাল খাই না, তবে আজকে একটু বেশি ঘন হয়ে গেছে। যাই হোক, কুমড়ো দিয়ে মুগ ডাল করেছি এখানে দেখো। আর এটা করেছি পটল আর আলু লম্বা লম্বা করে কেটে ভেজেছি। পটলগুলো ভাজতাম না, কিন্তু দেখলাম যে ফ্রিজে থেকে থেকে না তিন চারটে পটল পচেও গেছে, তার জন্য যে কটা ছিল সে কটা দিয়ে আর আলু দিয়ে লম্বা লম্বা করে কেটে ভেজেছি। আর এখানে করেছি দেখো বোয়াল মাছ, এর মধ্যে আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি। ফার্স্ট টাইম আমি কুমড়ো দিয়ে বোয়াল মাছ করলাম, আমি কোনোদিন কুমড়ো দিই না বোয়াল মাছে। তোমরা হয়তো অনেকেই খাও বোয়াল মাছ, অনেকেই খাও না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার সবচেয়ে দুটো মাছ খুব ফেভারিট, একটা হচ্ছে লোটে মাছ, একটা হচ্ছে বোয়াল মাছ। তো এর মধ্যে মশলা দিয়েছি সর্ষে, জিরে, একটু পেঁয়াজ, একটু আদা, লঙ্কা দিয়ে সব দিয়ে একসাথে পেস্ট করে করেছি। তো এই ছিল আমার আজকে লাঞ্চ ভিডিও। আমার আজকে লাঞ্চের রান্নাটা কেমন হয়েছে জানিও। খুবই সিম্পল, তাও বললাম যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকো।